এখন গরু পালনে লাভ কম, যে উপায়ে লাভটাকে দ্বিগুণ করা যায়। গরু পালনে লাভ কম হওয়ার কারণ, এই কথাটা যদি আপনাকে জিজ্ঞেস করি তাহলে নিশ্চয়ই আপনি উত্তরে বলবেন, রনি ভাই গরুর মাংসের দাম কম, কিংবা বলতে পারেন গরুর দুধের দাম কম, কিংবা দানাদার খাদ্যের দাম বেশি, আর এই জন্যই গরু পালনে লাভ কম। প্রিয় ভাইজানেরা, এই কথাটা সম্পূর্ণরূপে সঠিক না, ধারণাতে কিছু পরিমাণ ভুল রয়ে গেছে। হয়তো আপনি এখন আমার কথার সাথে একমত হবেন না। যদি ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন, আপনিও ভিডিওর শেষে বলবেন, রনি ভাই আপনি সঠিক কথা বলেছেন। যেহেতু দুধের দাম আমাদের হাতে না, যেহেতু গরুর খাদ্যের দাম আমাদের হাতে না, তাহলে কিভাবে কোন উপায়ে গরুর লাভটাকে দ্বিগুণ করা যায় এই বিষয়ে আজকের ভিডিও। প্রিয় ভাইজানেরা, গরু পালনের লাভটাকে দ্বিগুণ করতে হলে পরিচালনার দিকে নজর দিতে হবে। গরু পালনে কিংবা খামার পরিচালনার দিকে একদম হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব সহকারে নজর দিতে হবে। একটা কথা আগে আপনাদেরকে বইলে নেই, অনেকেই বইলে থাকেন গরু পালনটা আমার নেশাতে রূপান্তর হয়েছে। প্রিয় ভাইজানেরা, কোনো কিছুরই অতিরিক্ত নেশা পকেটে টাকা আনে না, বরঞ্চ পকেট থেকে টাকা শেষ করে ফেলে। কথাটা এই জন্যই বলতেছি, গরু পালন করতে হবে নেশা দিয়ে না, পেশা দিয়ে, একদম প্রফেশনালি করতে হবে। একজন ব্যবসায়ী যেরকম প্রত্যেকটা টাকার একদম একুরেট হিসাব করে থাকে এবং এই টাকার একুরেট হিসাব করার পরে কিভাবে ব্যবসা থেকে লাভটা বাহির কইরা আনতে হয়, এটা ব্যবসায়ী খুব ভালো কইরা জানে। আর আপনাকে আপনার খামারে কিংবা আপনার গরু পালন থেকে লাভটা একদম নিখুঁত ভাবে বাহির কইরা নিতে হবে। এই জন্য প্রথমে নজর দিতে হবে গরু কিনা থেকে শুরু করে। খুবই সুন্দর আকর্ষণীয় গরু যদি আপনি কিনেন, সেই ক্ষেত্রে বাজারের দাম থেকে তুলনামূলকভাবে একটু চড়া দাম দিয়ে আপনাকে গরু কিনতে হবে। আর এরকম সুন্দর এবং আকর্ষণীয় গরু যখন আপনি কিনতে যাবেন, বিক্রির সময় লাভ তুলনামূলকভাবে কম হবে। আর এই সুন্দর এবং আকর্ষণীয় গরু কিনাটাও এক ধরনের নেশা। এই নেশায় আমিও একবার ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমি চাই না আর কোনো খামারি ভাই গরু পালন করে ক্ষতিগ্রস্ত হোক। পরিচালনায় আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হয়েছে গরুর দানাদার খাদ্য। বর্তমানে বেশিরভাগ খামারি ভাইজানেই ইউটিউব কিংবা ফেসবুকে অসংখ্য খামারি ভাইজানকে ফলো করে থাকেন এবং বিভিন্ন জন খামারি ভাইজান বিভিন্ন রকম খাদ্যের উপায় আপনাদেরকে বলে থাকে। আপনারা অতি নেশাগ্রস্ত হয়ে এবং অতি আকৃষ্ট হয়ে গরুকে অতিরিক্ত দানাদার খাবার দিবেন, সেই ক্ষেত্রে গরু যখন বিক্রি করবেন গরুর সাথে দানাদার খাদ্যের হিসাব মিলবে না, লাভ তুলনামূলকভাবে কম পাবেন। দানাদার খাবারের পাশাপাশি আরেকটা বিষয় অনেক খামারি ভাইজানেরা করে থাকেন, ইউটিউব ফেসবুকে রমরমা ভিডিও দেখা অসংখ্য পরিমাণে ওষুধ গরুকে দিয়ে থাকেন। যখন অসংখ্য পরিমাণ ওষুধ গরুকে দিয়ে থাকেন, সেই ক্ষেত্রে খামারে আপনার খরচ বেশি হয়। যখন খামারে খরচ বেশি হয়, গরু বিক্রির সময় কিংবা বছর শেষে লাভটা সঠিকভাবে মিলানো যায় না।
এক কথায় ইউটিউব ফেসবুক দেখে অতিরিক্ত খরচ গরুর জন্য করা যাবে না। প্রিয় খামারি ভাইজানেরা, গরু পালনের লাভটাকে দ্বিগুণ করতে হলে ইতিপূর্বে যে বিষয়গুলো আপনাদেরকে বলেছি এই বিষয়গুলো সম্পূর্ণরূপে করা যাবে না। আমি আমার খামারে গরুর জন্য অতিরিক্ত খরচ করি না, যে জন্য রাতারাতি আমার গরুর স্বাস্থ্য এত বেশি বৃদ্ধি হয় না। এরপরেও আলহামদুলিল্লাহ দিন শেষে গরুগুলো যখন বিক্রি করি ভালো পরিমাণে একটি লাভ পেয়ে থাকি। আমার নিজের প্রতি সম্পূর্ণরূপে আত্মবিশ্বাস রয়েছে। আমি যদি চাই এবং চেষ্টা করি একটি গরুকে এক মাসে মোটা তাজাকরণ কইরা দেখাইতে পারবো। ইতিপূর্বে আমার রাজা নামে একটি ষাঁড় গরু ছিল, সেই ষাঁড় গরুকে এক মাসে আমি হিউজ পরিমাণ মোটা তাজাকরণ করেছিলাম এবং এই বিষয়ে ফেসবুক এবং ইউটিউবে ভিডিও দিয়েছিলাম। প্রিয় ভাইজানেরা, তাই আবারও আপনাদেরকে জোরপূর্বক বলতে চাই, বিভিন্ন খামারি ভাইজানদের ভিডিও দেখে গরু দ্রুত মোটা তাজাকরণ করতে গিয়ে অতিরিক্ত খরচ করা যাবে না। গরু পালনটাকে নেশাতে না নিয়ে পেশাতে নিতে হবে। কিভাবে গরু পালনের লাভটাকে দ্বিগুণ করা যায়, এই দ্বিগুণ করতে হলে আরেকটি কাজ আপনাদেরকে করতে হবে, নিজের জমিতে কাঁচা ঘাস করতে হবে। যদি আপনি আপনার জমিতে কাঁচা ঘাস করেন সেই ক্ষেত্রে কাঁচা ঘাসের খরচটা একদমই কমে আসবে। দিন শেষে আপনি নিশ্চিত নিশ্চিত লাভবান হবেন। পাশাপাশি চেষ্টা করতে হবে নিজের জমি থেকে খড় উৎপাদন করতে। যদি আপনি কাঁচা ঘাস এবং খড় নিজের জমি থেকে উৎপাদন করেন এবং নেশাতে না গিয়ে পেশাতে গরু পালন করেন, তাহলে নিশ্চিত আপনি আপনার খামারে ইনশাল্লাহ লাভবান হবেন। প্রিয় ভাইজানেরা, যেহেতু প্রত্যেক খামারে এই সমস্যাটা চলতেছে, গরুতে লাভ খুঁজে পাওয়া যাচ্ছে না, সেহেতু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।